তো ঘটনা যেটা ঘটছে, আমরা আজকে যাচ্ছি রস খাইতে। আমাদের যাত্রা শুরু হয়েছে আমাদের এলাকা থেকে, কিন্তু চানপাড়া পেট্রোল পাম্প থেকে হচ্ছে আপনাদের সাথে বকবক করার জন্য চলে আসছি। একটা জিক্সার, একটা লংসিন আর একটা আর এক্স হান্ড্রেড, ঐতিহ্যবাহী আর এক্স হান্ড্রেড, আর আরেকটা জিক্সার। এই চারটা গাড়ি নিয়ে আমরা আজকে আটজন বালক যাচ্ছি রস খাওয়ার উদ্দেশ্যে। তো চলেন, যাইতে যাইতে অনেক কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। রস খাওয়ার ভিডিও তো শেয়ার করবই।
যদিও আমার গাড়ির হর্ন বাজে না, ঠিক মতন ড্রাইভ করতে পারতেছি না এই হর্নের জ্বালায়। আসলে গাড়িটা হচ্ছে আমার এক বন্ধুর বড় ভাইয়ের, মানে রবার্তো কার্লোস রাজীবের বড় ভাইয়ের গাড়ি। রাজীব আরেক চালাচ্ছে আর আমি চালাচ্ছি রাজীবের বড় ভাইয়ের জিক্সার। আর হৃদয় আরেক্স এর পিছনে হৃদয়ের জিক্সার চালাচ্ছে রফিক। আর লংসেন যেটা, এটা মেবি বাবুর নাকি আমি জানি না সঠিক, বাট এই চারটা গাড়ি নিয়ে যাচ্ছি। এখন আছি ময়নারটেক বাজারের কাছাকাছি। তো ময়নারটেক স্কুল, এইটা বিশাল বিশাল ভিড় দিয়ে রাখছে। স্কুলের কাছে ভিড় দিবে এটাই স্বাভাবিক। আর এই রোডে কিন্তু বড় বড় গাড়ি চলে, মানে বড় বড় ট্রাক চলে, রাতের বেলায় বড় বড় ট্রাক চলে। আমি মানে দেখেন অবস্থাটা, আমার রাস্তা থেকে নামায় দিয়েছে ডাইরেক্ট। কুয়াশার জন্য ভাইজর বারবার হচ্ছে খোলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের সামনে আরেকটা বন্ধু আছে সজীব, আমাদের সজীব মোল্লা, ও যাবে আমাদের সাথে। তো আমরা অলরেডি ময়নারটেক বাজারে চলে আসছি। আমরা একটু দাঁড়াইলাম, মনে হয় সজীবের জন্য দাঁড়াইছি কিনা আমি জানি না। আরে কি তুই চালাই যাচ্ছ? আরে বাবা, এটাই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী গাড়ি আর এক্স হান্ড্রেড। আর এটাকে মূলত লিজেন্ডারি গাড়ি বলা হয়। এই গাড়িটা নিয়ে একটা রিভিউ করার চিন্তা ভাবনা আছে, বাট সময় হচ্ছে না আমার। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে এই গাড়িটা নিয়ে রিভিউ করবো। আর আমি কথা বলতে গেলে আমার ভাইজর গোলা হয়ে যাচ্ছে।
ঠান্ডা বাবু, কি ঠান্ডা?
না না না, আমার ঠিক আছে, ওকে, আমি ওকে।
তুমি ওকে? হ্যাঁ।
কুয়াশায় কোনো কিছু দেখা যাইতেছে না, মানে কি পরিমাণের কুয়াশা যে পড়ছে আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতেছেন আমি জানি না, বাট অনেক কুয়াশা পড়ছে। আমরা এখন আছি উলুখোলা ব্রিজের উপর, আর উলুখোলা ব্রিজটা পার হচ্ছে এখানে আমি নাকি বুঝতেছি না।
এই জায়গায় রস খাবো না।
তো ঘটনা যেটা ঘটছে, এর মুখের এই ব্রিজটাকে কেন্দ্র করে আশেপাশে এদিকে অনেক দোকানপাট, অনেক রেস্টুরেন্ট টাইপস হইছে। এদিকের মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস ছিল আগে চাষাবাদ, I mean কৃষি ছিল তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। তো এখন তিনশো ফিট মানে শহর হওয়াতে এদিকের মানুষের পেশা ছিল এটা চেঞ্জ হয়ে গেছে। কারণ পূর্বাচলের ওইদিকে তিনশো ফিটের ওইদিকে হচ্ছে প্লট মট বিক্রি করছে, আর বাপদাদা রেখে দেওয়া এই জমি বিক্রি কইরা তারা হচ্ছে এখন মানে কোটিপতি। ওয়াও, এই রোডটা তো আগে পিচ ঢালাই ছিল, এখন আবার ইটের কার্পেটিং করছে। বহুত দিন পরে এই রোডে আসছি, সেই আইসা গেছিলাম গত বছর রস খাওয়ার জন্য, আর এইবার আসলাম। তো দীর্ঘ এক বছর প্রায় হয়ে গেছে। সকালবেলা ঠান্ডার মধ্যে গ্লাভস ছাড়া গাড়ি চালানোটা কি যে প্যারাদায়ক, এটা হারে হারে টের পাইতাছি। আচ্ছা, আমাদের চারটা গাড়ি ছিল তখন আপনাদেরকে পাম্পে দেখাইছি, আর এখন আরো একটা গাড়ি অ্যাড হইছে। মানে সবুজ আমার পিছনে ছিল, সবুজ এখন সজীবের গাড়িতে উঠা গেছে, সামনে সজীবের গাড়ি। পুরো রোডটাকে কিন্তু বড় করছে, এই দিক দিয়ে কিন্তু অনেক ভাঙাচোরা ছিল, এই রোডটা এখন কিন্তু অনেক বড় করছে। আর ইটের কার্পেটিং যেহেতু হয়ে গেছে, তো এক অবস্থা। হৃদয় গাড়ি চালাইতেছে আরেকটা, আর ও কি ধরনের কি একটা ফাইজলামি করতেছে, আপনি পাত্তাই দিতেছে না কাউকে। কিন্তু কথা হচ্ছে এই রোডটা, এই রোডটাও তো ভাঙা ছিল, এই রোডটা কি নতুন করে রাখছে? সুন্দর একটা রোড করছে, মানে কি বলবো, এই রোডটা দিয়ে চলাফেরা করতে যে একটা প্যারা লাগতো, মানে একটা প্যারাদায়ক একটা রোড ছিল এই রোডটা, এত ভাঙাচোরা ছিল, গাঁথা গুতা ছিল, খিচাখিচি করা যাবে না, রাস্তা অনয় রোড, এই রোডে খিচাখিচি করা যাবে না। তার উপরে আমার আবার কলেজের সমস্যা, গাড়ির হর্ন বাজে না, মানে কি একটা অবস্থা। এই গাড়িটা যে কেমনে চালায় রাজীবের বড় ভাই শামীম ভাইয়ের গাড়ি এটা, শামীম ভাই যে কিভাবে চালায় আমি জানি না এই গাড়ি, মানে এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটারে এইভাবে অবহেলা অযত্নে রাইখা দিছে। তো যাই হোক, আহ, এই রোডটা যখন খারাপ ছিল তখন এই যে ঠিক এই জায়গাটায় আমি আমার বউকে নিয়ে একবার, আমার বউ এবং বাচ্চাকে নিয়ে আহ, কোথায় গেছিলাম, বাণিজ্য মেলায় মেবি গেছিলাম। তো আসার সময় রাতের বেলা এই জায়গাটাতে হচ্ছে আমার চাকাটা গাতার মধ্যে পইরা, গাতায় পইরা স্লিপ পড়ে গেছিলাম, বাচ্চা সহ পড়ে গেছিলাম, হান্ট ছিল। তো ওই পুরা যাওয়ার পরেই হচ্ছে আমি এই হাঙ্ক মানে যেদিন পুরা গেছি তার এক সপ্তাহের মধ্যে হচ্ছে সেল করে দিছি। এরপর থেকে আর গাড়ি টাড়ি নেওয়া হয় নাই, এখনো গাড়ি টাড়ি ছাড়াই আছি, মানুষের গাড়ি চালাই যেদিকে যেদিকে যাই। তো এই হচ্ছে বিষয়। ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়ে নিবো গাড়ি। আপনারা দোয়া করেন যেন আমাদের পরিবারে একজন নতুন সদস্য আমরা আনতে পারি। তো আমরা কথা বলতে বলতে চলে আসছি হচ্ছে তিনশো মিটার ভর্তি বাজারের দিকে। রফিক, ময়জুদ্দিনের ওদিক দিয়ে ঢোকার দরকার ছিল, ওই সাইডে, ওই দিকে।
এই বাসা এই বাসা এই বাসা। তুই নাম তুই নাম তুই কোনটা রাখি রাখে তুই অবস্থা কি?
কোন বাসা?
এইটা এইটাই বাসা। ওইদিকটা তো তুই
এ নাক দিয়ে পানি বেরিয়ে গেছে।
যা যা যা।
আমরা হচ্ছে রস যেখান থেকে খাবো এই আর বাড়ি খুঁজতেছি। I mean হচ্ছে আমরা এর আগের বার যেখান থেকে খাইছিলাম রাস্তা কোন দিক দিয়ে জানি না, মানুষ আবার মাইক টাইট দেয় নাকি আল্লাহ জানে। বাসা তো এইটা না রে, এই বাসা না তো। রফিক কি আন্দাজে কয়?
তো কইতেছে এই বাসায়
হ্যাঁ, হেলমেট ফেলমেট পরা করবো, হেলমেট ভাই নিয়ে আইছে, পরে দিব গার, রস খাওয়াইব না আর।
মনে নাই।
মাথা নষ্ট হয়ে গেছে গা তোর।
ওই বড়ই গেছে এখন
দিনের বেলা ওই যে ওই যে ওই যে মনে হয়
আরে এটা না, আমাদের লাগে সামনে।
এটা আমারও।
এইটা না রে বন্ধু, এইটা না।
এই যে বড়ি গাছ, এটা না সব বড়ই গাছ এক লগে।
রাতে তো দাদাই হলো।
ওই যে সামনের ওটা মনে হয় বড়ি গাছ।
হ্যাঁ ওইটাই, ওটা সামনে।
আমরা এই সাইড ঢুকছি না, এটা ঢুকে ওই পাশে, ওই দিক দিয়ে এই রাস্তা দিয়ে আমরা আইসা ওই পাশে।
ওই পাশে না, ওই পাশে না, এই পাশেই, এই পাশেই, এই পাশেই, সবুজ এই পাশেই। এই টান দে।
গাড়ি।
সব দিনে খাই দিলাম আজকে।
এরা সজীবে নাকি রে?
না
কি রে উত্তরা ব্যবসার ওনার।
ও কিচ্ছু ধরে না।
আর বেরেক বরেক ধরা দিয়ে আমি কি রে বাল। তো বিষয় হচ্ছে আমরা গতবার যে বাসায় রস খেয়ে গেছিলাম এই বাসা আমরা ভুলে গেছি। তো এখন আহ যে এই বাসায় আমরা মনে করছিলাম যে এই বাসা থেকে খাইছি, কিন্তু আমরা যে বাসা থেকে খাইছিলাম ওই বাসার সামনে একটা বড়ই গাছ ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো সামনে একটা বড়ই গাছ দেখা যাচ্ছে, তো দেখি আশা করি ওইটাই হবে বাসা। রাস্তায় তো রস আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় রস পাওয়া যায়। এই মামুন ভাই, ঠান্ডা লাগে? ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা লাগে না শীত লাগে? কিরে রাজীব, রবার তো কালোস। এই সেই বড়ই গাছ, যেই গাছ থেকে আমরা বড়ই পারছিলাম, এটাই তো মানে বড়ই গাছ। বড়ই গাছ ছিল না, না ওই জায়গায় বাড়িতে বাড়িতে ঢোকার রাস্তাই তো পাই না বেটা। না ঢোকার রাস্তাই তো পাই না।
না তুই সেই কয় না।
ওয়াও বড়ই।
ওই বেটা বাসা ওইটাই। ওর তোরা বলে নাই বাসায়?
বাবু সহ ঢুকলো না, সামনে পর্যন্ত গেছে, রাজীব তো গেল।
ঢুকবে নাই বলা।
এই বাসা না, অপরিচিত লাগে না এক বছর।
এটা তো দেন নাই
দেড় ভাই,
এটা কি
আরে মামুন ভাই নাকি? আরে বাবা,
কত দিবেন? কত দিতে হইব বলতে এই দুটো ঠিক আছে, শেষ হয়ে গেছে গা।
আর এটাই তো আমরা তো নিমই।
সাতশো টাকা।
আর এটা তো আপনার কথাই কইলেন।
সাতশো টাকা তো দামই আইতাছে আপনার বিষয়।
এখন তো এটা মনে করেন আমরা বেশি বেশি, আমরা তো কমাই কইছি তার মানে নিয়ে
মনে করো চিন্তা মুখটা লাগাতো এটার
মনে করেন
দে দে দে।
নিতেন না?
না খাও।
কয় কয় লিটারের বোতল? এক লিটার।
এই
না সমস্যা নাই, খাইছি তো এক লিটার, পুরোটা তো আর খাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে জিগা,
এটাও কি আনবো নাকি?
হ্যাঁ, রস রস।
ঘরে নইলে বোতলটা দিয়ে দিবা, মাল দিয়ে হইলে তুমি হইলে খাইবার পারবো।
এই কোন তো ডাল লিটার ভিতর
হৃদয়।
নাই
ভাই, তিনশো ফিট এত কাজ করতে আইছো, বছর হবে বুঝেন নাই, এত কাজ করতে আইছে, লাগাইছে লাগাই নাই, যা ছিল
যা ছিল সেটি আরো কাটছে।
আমি যেগুলো যাচ্ছি এটা পুরো সুবিধা প্রথম বছর ঠিক আছে
সবুজ সবুজ সবুজ, এই বেটা শীত সবুজ সবুজ।
আলাদা আলাদা কোনটা
এই রস কিন্তু আমি খাই না, আমারটা দিস. ক্যামেরার ভিতরে কিন্তু বন্দি কথা তো।
ওই আগুন ধরা
বাবু মনে হয় খায় নাই,
এবার অন্ধকার দেখা লাগে তোর বালের ক্যামেরা।
এই যে এদিক দিয়ে আবার এবার ঠিক আছে
এই যে যা, খাও।
আমার কাছে সবই
এটা ঠিক আছে মিয়া, খাও।
কি রে, আমার কাছে যে সবগুলো এক লাগে।
একটু খাও।
সবই এক। মুটকি দে দে, মই টেস্ট বানাবো।
তবে এটা সত্যি কথা,
এই বন্ধ হয়ে গেছে গা, এই বন্ধ হয়ে গেছে গা তোর ক্যামেরা।
বন্ধ নেই,
হইতাছে তুই দেখবো কেমনে?
প্রথম বোতল
কাজ কর
না, ওইটি দেওয়া পঞ্চাশ টাকা বোতল লইলো, ওইটি
ভাই আমার একটু দিও মিয়া, সব একলাই খেয়ে লইতেছো রাজীব, বুঝলাম না।
এটা না বেশ করলে
খাও খাও হ্যালো
খাও খাও।
ওই মিয়া তুই পুরোটাই খেয়ে নিলা। ওই আমার দে।
জীবনে প্রথম আছে।
কি রস খাইতে আগে আইছে রস খাইতে আগে আইছে
ভাই? না এনে না, তা আমি রস খাই নাই।
খাইছে
তাইলে
মানে এমনি তো হয় নাই।
এই সজীব, এই যে তোমার বাসায় না গাছ আছে নি? আমার বাসার পাশে গাছ আছে, আমি হ্যাঁ অর্ডার দিলাম, আমার পরে না দিয়ে দেবো।
তুই আঙ্গুর এত দূর লইলি কে?
তো মোটামুটি এই বছরে আমাদের রস খাওয়া হয়ে গেছে। আমরা একটা, দুইটা, তিনটা, এই তিনটা বোতল খাইছি। টোটাল এখানে মনে হয় আছে কত, সাড়ে তিন লিটারের মতন। তো এই তিন বোতল রস আমরা খাইছি সবাই মিলে। তো এই হচ্ছে বিষয়।
কিরে গেছি আর তোর টাকা মিলে না? হ্যাঁ,
এইখান দেখাইলে আবার কিন্তু আমার হইলো এমনি ঘর সংসার ভাঙছে, আর বেশি করে ভেঙে যাবে।
মানে সংকোচ বোধ করার মতো কিছুই দিইনি আপনি দেখেন, বুঝছেন?
আপনি সাতশো টাকা চাইছেন, পঞ্চাশ টাকা কম দিছি যান।
আমরা ছয়শো দিব
ভাই, ছয়শো দেওয়ার কথা কইছিলাম, আপনি সাতশো চাইছেন, ছয়শো পঞ্চাশ টাকা দিছি ভাই।
দুইশো নেচে রস বেশ
ভাই বেশি তো কম দিই নাই, পঞ্চাশ টাকা কম দিছি।
সাতশো দিয়েছেন, আমরা ছয়শোর নিচে দিতাম।
আসসালামু আলাইকুম চাচু ভাই, যেহেতু ভাইয়ের ভাই
ভাইয়ের ভাই গাছ আমিও কাটি বা আমি একটা কাটি, আমার শরীর ভালো আছে।
ওই ভাই নাম্বার লইল ফয়সাল ভাই না,
রাখ।
এই যে সেভ করে রাখলাম। ভাই আল্লাহ হাফেজ, থাকেন হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে আবার। তো আমাদের রস খাওয়ার অভিযান শেষ, এখন আমরা যাবো হচ্ছে কুলোখালা মোল্লার হোটেল। রবি ঠান্ডা রে, ওরে ঠান্ডা, আর মাইরা কুলে টিপা, ওরে আল্লাহ। অটোগুলির মানে কোনো দিক বিক নাই, এরা হুট হাট করে মানে ফুট পাস করে ঢুকায় দেয়, মানে ডাইনে বামে কিছু খেয়াল করে না, সামনে পিছে কিছু খেয়াল করে না, মানে ঢুকায় দিতে পারলেই মানে এরা বাঁচে। ভয়কে জয় করে এগিয়ে যাওয়ার নামই হবে আরাফাত। ওরে ঠান্ডা ঠান্ডা রে ঠান্ডা ঠান্ডা রে ঠান্ডা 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 ঠান্ডা, ওরে ঠান্ডা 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 ঠান্ডা, ওরে ঠান্ডা। ঠান্ডায় যাইতাছে, হাত দুইটা পকেটের ভিতরে লইয়া তারপরে গাড়ি চালায়। আহ হাতে ঠান্ডা, পায়ে ঠান্ডা, বুকে ঠান্ডা, খালি ঠান্ডা ঠান্ডা। রস খাওয়ার পরে মনে হয় আর বেশি ঠান্ডা লাগতাছে রে বাবা। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। রয়্যাল এনফিল্ড গাড়িটা কারা নিবে? যারা হচ্ছে আহ, কি বলে অপশনাল হিসেবে ইউজ করবে, মানে একটা বাইক আছে আর একটা বাইক সেকেন্ডারি হিসেবে ইউজ করবে, তাদের জন্য রয়্যাল এনফিল্ড ঠিক আছে। হোটেল টাকা আছে বাপের কিংবা নিজের হোটেল টাকা পয়সা আছে, তাদের জন্য রয়্যাল এনফিল্ড সাজেস্ট করে তারা রয়্যাল এনফিল্ড নিতে পারে। কারণ রয়্যাল এনফিল্ড ভাই, রয়্যাল এনফিল্ড পালা আর হাতি পালা কিন্তু রীতিমতো বলা যায় একই কথা। কারণ আপনি যখন একটা রয়্যাল এনফিল্ডের মোবিল চেঞ্জ করতে যাবেন, তখন কিন্তু আপনি চাইলেই এই যে নর্মাল দেড়শো সিসি সেগমেন্টের যে গাড়িগুলোর মোবিলগুলো লাগে, এই মোবিলে কিন্তু আপনি আপনার রয়্যাল এনফিল্ডের কভার করতে পারবেন না। রয়্যাল এনফিল্ড মোবিল খাইবো বেশি, তেল খাইবো বেশি, এটার মেনটেনেন্স খরচ বেশি, সোজা কথা, এটার মেনটেনেন্স খরচ বেশি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আমরা চলে আসছি। এখান থেকে যাচ্ছে বাম দিকে, হ্যাঁ বাম দিকে ঢুকে যাব আমরা। আমরা বাম দিকে ঢুকে যাচ্ছি, কারণ সামনে হচ্ছে মোল্লার হোটেল। আর হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা যদি কোনো দিকে কোনো প্ল্যান থাকে তাহলে হচ্ছে আমরা ওদিকে মুভ করবো, না হয় বাসার দিকে যাবো।
তো এইটাই হচ্ছে মোল্লার হোটেল, যেখানে এসে হচ্ছে আমরা খিচুড়ি খাই। লোকেশনটা আমি আবার দিয়ে দিই, আপনারা যদি মঠবাড়ি কিংবা গাউসিয়া রোড থেকে আসেন, তাহলে গাউসিয়া থেকে যাইতে আপনার মীরের বাজার যাইতে যে রোডটা, উলুখোলা বাজার থেকে বাজারের আগে এদিক দিয়ে যে রোডটা নেমে গেছে, এই রোড থেকে আসলে এদিক দিয়ে যেই তেরমুখের দিকে যে রোডটা গেছে, এই রোডটা দিয়ে হচ্ছে আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। তো আমরা প্রতি বছরই এখানে আসি এবং এই সেই স্পেশাল খিচুড়ি। কই উনি কই, মোল্লা কই? তো বিষয় হচ্ছে আমরা আসছি এবং মোল্লা ছিল না, উনি হচ্ছে এই হোটেলের দায়িত্বে ছিলেন। আর উনি মোল্লাকে যে বাসা থেকে ডাইরেক্ট ডাইকে নিয়ে আসছে, ওই যে আসতেছে উনি, উনি হচ্ছে এই সব ওনার, মানে হোটেলের যে ওনার, ইনি হচ্ছে সেই হোটেলের ওনার। তো চলে আসছে। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। দাম কি বাড়ছে না আগের মতনই আছে?
তারপর আমরা তো আগে দাম রাখবো না।
আচ্ছা, দাম দাম বাড়ছে, কিন্তু কথা হচ্ছে আমাদের জন্য ষাট টাকাই রাখবে। I mean হচ্ছে চিকেন দিয়ে মোনা খিচুড়ি, এটা ষাট টাকা করে রাখবে। আমরা প্রতি বছর খাই, হ্যাঁ এবারও আসছি। তো আমাদের জন্য সেই আগের দামেই রাখবে উনি। একদম গরম গরম সকালের ঠান্ডায় কুয়াশাচ্ছন্ন একটা দিনে আপনারা ভোর সকালবেলায় এমন গরম গরম খিচুড়ি তা মাত্র ষাট টাকায়, ভাবতে পারতেছেন। এখানে মূলত হচ্ছে এই যে বিভিন্ন অটো ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, তারা হচ্ছে খায়। আর আমাদের মতন যারা হচ্ছে ঘুরতে ফিরতে আসে, ভোজন প্রিয় মানুষ, তারাই হচ্ছে এখানে খায়। একটু পরিচয় করে দিই, এই ছেলেটা হচ্ছে বাবু রফিক, রবার্তো কার্লোস, সরি রাজীব। আর এটা হচ্ছে কফিল উদ্দিন হৃদয়, কফিল উদ্দিন হৃদয়। আচ্ছা এটা মেরা দিস. তারপরে এখানে আছে হচ্ছে বাদন ইসলাম সবুজ, আজকে অ্যাশ কালার পড়ছে। তারপরে আছে হচ্ছে মুস্তাকিম, আর এই যে সুলতানি মামুন, এইচ এম মামুন। আচ্ছা এইচ এম এর মিনিংটা, ফুল মিনিংটা কি?
ওই জানো
হ্যাঁ, M H, M H Mamun. আর আছে হচ্ছে সজীব, দুষ্ট ছেলে। আর পরিশেষে আমি আছি। ওর উত্তরা ব্যবসা আমি কি কয় প্রমোট করে দিলে তো লাভ নাই ভাই, আমারও তো কিছু খাওয়ায় না, বরং আরো কি এক হাজার টাকার একটা ফাইন হয়েছিল ওর। এই এক হাজার টাকা আপনি সবুজে রাব্বি এরশাদ আপনারা মিল্লা দিল্লা যে খাই দিতেন, আমি এটা পাশ করাইলাম, আমারে খাওয়াইলাম না, আপনারা পাশ করে যায় ঠাস করে খাই দিলেন।
আপনাকে সাবজেক্ট হইলো আলাদা, এই লেগে দিলেন।
হ্যাঁ
এই মামা
হ্যাঁ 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 গত বছর।
দুই হাজার চব্বিশের ডিসেম্বরের শেষ দিকে আইসা শীতের শুরুতে আমরা রস খাওয়ার জন্য এক ঝাঁক তরুণ মিলে আসছিলাম পূর্বাচলে। পূর্বাচল থেকে রস খাওয়া শেষ করে এখন আছি তুরাগ নদীর পাড়ে। আর তুরাগ নদীর পাড় থেকে আপনাদেরকে বিদায় জানাতে চাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। Stay tuned, Run with Arafat. আসসালামু আলাইকুম।